অগপর সাংগঠনিক অবস্থা এই মুহূর্তে মোটেই ভালো নয়, তবু বিটিআর নির্বাচনের মুখে বেশ আত্মবিশ্বাসী অগপ সাংসদ ফণীভূষণ চৌধুরী। বিটিসি নির্বাচনে বিজেপি এবং ইউপিপিএল এর সঙ্গে জোট নেই, তাই মাত্র 5টি আসনে জয়ের লক্ষ্যে প্রতিদ্বন্দ্বিতায় নামবে অগপ। ফণীভূষণ জানান, বিজেপি এবং ইউপিপিএল এর সঙ্গে বন্ধুত্বপূর্ণ লড়াই হবে। ইতিমধ্যেই গোটা দশেক আসনের সমীক্ষা চালিয়েছে অগপ। তারপরে সিদ্ধান্ত হয়েছে 5 থেকে 6টি আসনে দল প্রতিদ্বন্দ্বিতা করবে। কোন কোন আসনে দল প্রতিদ্বন্দ্বিতা করবে এখনও ঠিক হয়নি, তবে মথনগুড়ি আসনে নিশ্চিত লড়াইয়ে নামবে অগপ। এই আসনটি নিয়ে আত্মবিশ্বাসী ফণীভূষণ।
আমি আগতেও নিৰ্বাচন খেলিছোঁ, এইবাৰো নিৰ্বাচন খেলিম। আমি 10-12টা চিটত আমি ছাৰ্ভে কৰিছোঁ। ছাৰ্ভে কৰাৰ পিছত আমি 5-6টা সমষ্টিত আমি নিৰ্বাচন খেলিম। আৰু এই 5-6টা সমষ্টিত নিৰ্বাচন খেলিম, আমি এতিয়ালৈকে ঠিক কৰা নাই কোনটো কোনটো সমষ্টিত নিৰ্বাচন খেলিম। কিন্তু মথনগুৰি সমষ্টিটো এইটো কনফাৰ্ম হৈছে যে আমি মথনগুৰি সমষ্টিত আমি অসম গণ পৰিষদ দলে নিৰ্বাচন খেলিম।
অগপ সাংসদের দাবি, বিটিআরে বিজেপি ইউপিপিএল এর সঙ্গে অগপর মিত্রতা আছে, তবে প্রতিদ্বন্দ্বিতাও হবে। ফণীভূষণের দাবি, তিন দলের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হবে বন্ধুত্বপূর্ণ।
নাই, ইয়াত মানে বিজেপিৰ MCA BJP আছে। ইয়াত মানে BTADত AGP, BJP আৰু UPPL আমি মিত্ৰতাত আছোঁ। কিন্তু BTADত বন্ধুত্ব মনোভাৱেৰে আমি নিৰ্বাচন খেলিম প্ৰতিদ্বন্দ্বিতা।
ফণীভূষণ বলেন, মথনগুড়ি আসনটি 1991 সাল পর্যন্ত অগপর শক্ত ঘাঁটি ছিল। তারপর জনসংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে অগপর। এরপর সংগঠনকে শক্তিশালী করে তোলার চেষ্টা হয়েছে। তার মন্তব্য, জুলাইয়ের মধ্যেই অগপর হাতি দৌড়বে।
মথনগুৰি সমষ্টিত 91 চনলৈকে AGP ইয়াত পূৰা ষ্ট্ৰং আছিল। তাৰপিছত এই অঞ্চলৰ মানুহৰ লগত আমি তাৰমানে অসম গণ পৰিষদ হিচাপে যোগাযোগ নাছিল। গতিকে আমি আজি সেই 91 চনৰ পৰা আজি আকৌ পুনৰ জন্ম হৈছে। গতিকে জন্ম হৈ ইয়াৰ AGP এতিয়া বৰ্তমান আমি চিকিৎসা কৰি আছোঁ। AGPৰ চিকিৎসা, আমি হাতীটোৰ চিকিৎসা কৰি আছোঁ, পূৰ্ণ গতিত চিকিৎসা চলি আছে। আৰু আমি এতিয়া হাতীটো মোটামুটি থিয় হৈছে আৰু আমি ভাবোঁ যে এই জুলাই মাহত আমি হাতীটোক দৌৰাব পৰা অৱস্থালৈকে।
বিটিসি নির্বাচনে গৌরব গগৈ ম্যাজিক কোনো কাজ করবে না বলে মন্তব্য ফণীভূষণের।
নাই, গৌৰৱ গগৈ প্ৰচাৰ চলাবই। গৌৰৱ গগৈ এতিয়া কংগ্ৰেছৰ সভাপতি, এতিয়া প্ৰচাৰ চলাবই। কিন্তু এই অঞ্চলত গৌৰৱ গগৈটো নতুন মুখ, গতিকে তেওঁ কিমান দূৰ তেওঁৰ গ্ৰহণযোগ্যতা আছে নাছে এই BTRৰ নিৰ্বাচনৰ পিছতহে গম পোৱা যাব। আজি মই ভাবোঁ এই অঞ্চলত তাৰমানে আমাৰ নামনি অসমত গৌৰৱ গগৈ তাৰমানে তেনেধৰণৰ পাছতো যে কাম কৰিব মই নাভাবোঁ, কাৰণ এই অঞ্চলত আপোনালোকে দেখা পাইছে যে কংগ্ৰেছৰ অস্তিত্ব নাই।
মেজিক কাম নকৰে গৌৰৱ গগৈৰ।
দলের অবস্থা মোটেই ভালো নয়। বিটিসিতে মোট আসন 40টি। দলের অবস্থা সুবিধের নয় বলেই মাত্র 5 থেকে 6টি আসনে লড়াইয়ের কথা ভাবছে অগপ। Bureau report, NKTV Bangla.